হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বরিশালে চলে যাচ্ছি, সদরঘাটে এসেছি। আমি এখন সদরঘাট লঞ্চ টার্মিনালের সামনে। তো পুরান ঢাকার বাখরখানি, এটা হচ্ছে হঠাৎ করে বাখরখানির দিক চোখ চলে গেল। পুরান ঢাকার মানুষের ফেমাস খাবার বাখরখানি। তো আমি যতবার বরিশালে যাই তখন এখান থেকে বাখরখানি নেওয়া হয়। এই যে আমার হাতে একটা বক্স, ওটা তিল দিয়ে বানানো, ওইটা অনেক টেস্টি। তো কীভাবে বানানো হচ্ছে দেখুন। আগে তো বাখরখানিটা বানানো হতো মাটির চুলায়, বড় চুলা, ওটাই বানানো হতো। এখনও অনেকে বানায়, বাট এখন অনেক আধুনিক হয়েছে, কেউ কষ্ট করতে চায় না। তো এদের হচ্ছে বড় ওভেন, কারেন্টের মেশিন, এই মেশিনে বানানো হচ্ছে। আর এই যে তেল, ময়দা, চিনি, বাকি সব জিনিস দিয়ে বানাচ্ছে। তো দুইজন ভাইয়া বানায় রাখছে, আমি একটু ভিডিও করে নিলাম, চিন্তা করছি আপনাদের সাথে শেয়ার করব। আর এখান থেকে নিতে পারেন বরিশালবাসীরা যখন বরিশালে যান, কারণ এই দোকানের বাখরখানিটা অনেক টেস্টি হয় খেতে। আমি যতবার গিয়েছি, যতবার যাই, নিয়ে যাই এখান থেকে। এই যে বানিয়ে বক্সের ভিতরে রেখে দিয়েছে, একটু কারেন্টের তাপ দিয়ে রেখেছে যাতে ক্রিস্পি থাকে, যাতে নরম না হয়ে যায়। আর এভাবে ট্রেতে যে বানিয়ে সাজিয়ে রাখছে, এগুলো আবার মেশিনে দেওয়া হবে। তো এখান থেকে আমি দুইটা ডিব্বা কিনে নিয়েছি, একটা তিলের আর একটা মিষ্টি। চার আইটেমে বানানো হয়, একটা সল্ট, একটা মিষ্টি, একটা নারকেল, একটা তিল দিয়ে আমি দুইটা নিলাম। তো আপনারা সবাই নিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।